আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন SHR TECH. আজকের ভিডিওতে দেখাবো আপনার ফোনে থাকা যে কোনো ইমেজের কিভাবে এমবি কমিয়ে আনবেন। আমরা অনেক সময় আমাদের ফোন দিয়ে যে ইমেজগুলো তুলি সেই ইমেজগুলোতে অনেক এমবি থাকে, যার কারণে আমরা সেগুলোকে বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করতে পারি না। তো এই সমস্যাটা সমাধান করার একটা উপায় আছে, যে উপায়টা এই ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এজন্য আপনাদের ফোন থেকে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজার আসলাম, তারপর এইখান থেকে আপনারা সার্চ বারে লিখবেন কম্প্রেসর ডট আইও। তো এখানে কম্প্রেসর ডট আইও বা এখানে নিচে দেখতে পারবেন তো কম্প্রেসর আইও লিখে একটা সাজেস্ট আসছে। তো এই সাজেস্ট অপশনটা আপনারা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখানে প্রথম আপনারা যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, দেখবেন কম্প্রেসর ডট আইও বলে একটা ডোমেইন আছে। তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এইখান থেকে যে লোসি অপশনটা আছে এটাতেই ক্লিক থাকবে। তো এইখান থেকে আপনারা জেপিইজি, পিএনজি, এসভিজে, গিফ এরকম ফরম্যাটের ইমেজগুলো আপনারা এইখান থেকে এমবি কমিয়ে নিতে পারবেন। আমরা ক্যামেরার মাধ্যমে যে ইমেজগুলো তুলে থাকি সেগুলোর ফরম্যাট সাধারণত জেপিজি হয়ে থাকে। চিন্তা করার কোনো বিষয় নাই, জেপিজির ইমেজগুলোও আপনারা সুন্দরভাবে এমবি কমিয়ে নিতে পারবেন। তো এখানে সিলেক্ট ফাইলস নামে একটা অপশন দেখতে পারবেন নিচের দিকে। তো এইখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের যে গ্যালারি রয়েছে বা ফাইল ম্যানেজার রয়েছে সেখানে নিয়ে যাবে। যাওয়ার পর আপনারা এইখান থেকে আপনাদের ইমেজগুলো সিলেক্ট করে নেবেন। তো একসাথে অনেকগুলো সিলেক্ট করতে পারেন, এক এক করেও আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এইটার যে এমবি রয়েছে সেটা হচ্ছে ফোর পয়েন্ট থ্রি সেভেন। তো এই এমবিটা আমাদের কিন্তু কম্প্রেস হচ্ছে। কম্প্রেস হওয়ার পর একটা রেজাল্ট আসবে। তো তখন আমরা দেখতে পারবো যে কতটুকু এমবি কমেছে। এভাবে আপনারা একাধিক ইমেজ কিন্তু এইখানে লোড করতে পারেন, লোড করে এমবি কমিয়ে নিতে পারেন, তারপর সেই ইমেজগুলো একসাথে ডাউনলোড করে নিতে পারেন। এখানে আমরা যে রেজাল্টটা দেখতে পাচ্ছি সেখানে সাড়ে চার এমবির একটা ইমেজ এইখানে দেড় এমবির মতো হয়ে গেছে। তো এইখানে সেভ কতটুকু হয়েছে সেটা নিচে দেখতে পারবেন। চাইলে এইখান থেকে আপনার ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোডও করে নিতে পারবেন। তো আমি এইখানে আর একটা ইমেজ লোড করব, করার পর এইটাকে এমবি কমাবো। তো কমিয়ে একসাথে আমি আপনাদের দুইটাই ডাউনলোড করে দেখিয়ে দেবো। তো এর জন্য আমি একটা ইমেজ এখান থেকে সিলেক্ট করে নিতেছি। তো এই ইমেজগুলো কিন্তু আমাদের ক্যামেরা দিয়ে তোলা। তো ক্যামেরা দিয়ে তোলার পর কিন্তু চার পাঁচ এমবি হয়ে গেছে। আপনাদের অনেকের দশ বারো এমবি পর্যন্ত হয়ে যায় ক্যামেরা দিয়ে যখন আপনারা ইমেজগুলো ক্যাপচার করেন। তো এগুলোর এমবিগুলো যদি বেশি হয় তাহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যখন আপলোড করবেন বা প্রোফাইল পিকচার তৈরি করতে যাবেন তখন কিন্তু আপনারা অনেকটাই সমস্যায় পড়বেন। তো এই সমস্যা এড়াতে আপনারা এইভাবে এমবিগুলো কমিয়ে নিতে পারেন। দেন এইখান থেকে আপনারা ডাউনলোড করে সেগুলো ইউজ করতে পারেন। তো পরবর্তী ইমেজটাও এখান থেকে রেডি হয়ে গেছে। আমরা এখান থেকে দুইটাই ডাউনলোড করে নেব, যার কারণে এখানে ডাউনলোড অলে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এগুলো আমাদের জিপ ফাইলে ডাউনলোড হবে, সমস্যা নাই, জিপ ফাইল আপনারা আনজিপ করতে পারবেন খুব সহজেই। তো এর জন্য আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে যাবেন। তো আমি এখান থেকে ফাইল ম্যানেজারটা ওপেন করে নিতেছি। নেওয়ার পর এখান থেকে এক্সট্র্যাক্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইরকম একটা অপশান আসলে এক্সট্র্যাক্ট করে নেবেন আর কি। এটা ইজি একটা প্রসেস। দেন আপনারা এখানে আপনাদের এমবি কমানোর পর যে ইমেজগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন। তো আমরা একটু কম্প্যারিজন যদি দেখতে যাই তাহলে এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে চার এমবি যেটা কম্প্রেস করার আগে ছিল, তারপরটা রয়েছে সেটা হচ্ছে দেড় এমবির মতো। এগুলোর কোয়ালিটি কিন্তু তেমনটা ডাউন বলে আমার মনে হচ্ছে না, একেবারে সেম কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে দেবেন যে এমবিটা কমানোর পর আমাদের ছবির যে কোয়ালিটিটা রয়েছে সেটা একেবারে খারাপ হয়ে গেছে কিনা। আমার মনে হয় একেবারে খারাপ হবে না, একটু একটু সামান্যতম একটু কোয়ালিটি ডাউন হতে পারে, সেটা আমাদের খালি চোখেও অবশ্য দেখা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।